তোমাকে টাকা দিতে হবে না, তুমি যদি আমারে মানো আজকের থেকে মদ খাওয়া ত্যাগ করো, খেও না, অনেক দিন বাঁচবে তাহলে। তাহলে তোমার এই রাসে আসা কবি গান শোনা সার্থক হবে। আস্তে আস্তে। আর আমার কথা না শুনে খালি আমার তো আর কোনো ক্ষতি হবে না, তোমার ভালোর জন্য বললাম। চুপ করে থাকেন সবে, মনে আছে ভাবো, আর দুটো চারটে কথায় আমি সভাতে বলি। যে কয়জন আছে ছোট ছোট সবাইকে আমি শ্রদ্ধা জানাই, তারা কৃষ্ণ কথা শোনার জন্য এখনো বসে আছে। আমি জানি জানি নিম্ন দিকে ঠান্ডা হয়ে গেছে, কষ্ট করে তবু বসে আছে। আহা, কারণ কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে কষ্ট না করলে সুখের মাধ্যমে হয় না। ছোট ছোট সুখের মাধ্যমে লাভ হয় না, কোনো দিন হতে পারে না। তাহলে বিশ্ববিখ্যাত শিল্পী গান বৃথা হয়ে যাবে। কপটা চোখের জল ফেলেছ যে আমায় ভালোবাসবে, পথের কাটায় পায়ে রক্ত না ঝরালে কি করে আমার কাছে আসবে? কপটা চোখের জল ফেলেছ, কটা রাত কাটিয়েছ জেগে। আহা, কি কথা! কটা সংসার আছে বলুন তো, গভীর রাত্রিতে সন্তানাদি স্বামী স্ত্রী নিয়ে সবাই বসে কৃষ্ণ কথা আলোচনা করে, হরি কথা আলোচনা করে। সর্বানন্দ মনে চায় তুমি দীক্ষা নেবে, মনে না চায় তুমি চলে যাবে, কিন্তু কৃষ্ণ নিন্দা আমার কাছে করো না। কৃষ্ণ নিন্দা শোনা মহাপাপ।
আহা, এক ঋষি আর এক ঋষি পত্নী একটা অপরাধের ফলে পাখি জন্ম পায়, কিন্তু আত্মা দুটো উন্নত। কি পাখি? কপত কপতি। আপনাদের শোনার ধৈর্য আছে কি? তাহলে কেউ কথা বলবেন না, যারা ওদিকে খাওয়া দাওয়া করবেন ওদিকে যান। কপত কপতি আগের জন্মের স্বামী স্ত্রী ছিল, এবারও তারা স্বামী স্ত্রী, দুইজন ডানা মিলে উড়ে চলে, যেখানে যায় একত্রিত অবস্থায় থাকে। ওরা পাখি হয়েছে তো কথা বলতে পারে না, কিন্তু আত্মা যে পূর্ব জন্মের আত্মা এগোনো। আমার বাড়িতে একটা কুকুর ছিল, আমি একাদশী বুঝতে পারতাম সেই দিন যেদিন কুকুরটা কিচ্ছু খেত না। বাবা, সে কি পঞ্জিকা পড়েছে? সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না, তখনই পঞ্জিকা খুলে দেখতাম, ওই দেখ একাদশী, আমরা ভুলে গেছি। তাহলে যদি উন্নত আত্মা আবার জন্ম ধরে না, সেই পূর্বস্মৃতি ভোলে না। ওরা পাখি হয়েছে, হয়তো কৃষ্ণ উচ্চারণ করতে পারে না, কিন্তু মনে মনে তো কৃষ্ণ কয়। হয়তো আমরা কিচিরমিচির শুনি, কিন্তু মনে মনে দুজনে কৃষ্ণগত প্রাণ। সুন্দর ঘটনা একটু শুনে যান। একদিন একটা বনের মধ্যে দুইজন একটা ডালে এমন ভাবে বসে ঠোঁটে ঠোঁট দিয়ে কৃষ্ণ কথা বলছে, মনের ভাব, হে গোবিন্দ আমাদের পাখি করো আর যাই করো, আমাদের জন্য কৃষ্ণ এমন সময় এক ব্যাধের ছেলে পাখি শিকার করিতে ওই বনের মধ্যে ঘুরিতেছে ধনুর বাণ হাতে। কোথাও কোনো শিকার না পেয়ে গো ওই গাছতলাতে গেল, কিচির মিচির শব্দ পেয়ে থমকিয়া দাঁড়াল। বাহ বাহ, একসঙ্গে দুটোই মরবে এমন কায়দায় বসে আছে। ধনুকে বাণ জুড়েছে, এমন ভাবে তাক করেছে যে দুটো পাখি একটা তীরে বিদ্ধ হবেই হবে। ওরা কিন্তু কে ব্যাধ, কোথায় বাণ, সেগুলো কিছুই দেখেনি। ওরা দুজনে এক মনে কৃষ্ণ চিন্তায় আছে। হ্যাঁ গোবিন্দ, রাধারানী বলছে, গোবিন্দ কি তুমি তো বলেছ নমে ভক্তা প্রণশ্বতী, আমার ভক্তের বিনাশ হয় না। ওই যে কপত কপতি গাছের ডালে বসে তোমার নাম করছে, আর ওই ব্যাধ ওই যে তীর ধনুক নিয়ে মারবার জন্য উদ্যত হয়েছে। সর্বানন্দ কার নিন্দা করছো একটু ভাবো। তাই তো তীর ধনুক হাতে নিয়ে তাক করে আছে, কপতে কপতি রয়েছে জোড়া ধরে গাছে। দেখতে দেখতে শ্রীকৃষ্ণ একটা কালো সর্প হলো, তীর ছাড়ার আগে আগে দংশন করি, একদম তীর যখন ছেড়ে দেবে সেই মুহূর্তে দংশন করে দংশন করেছে। ওরে বাবা বলে হাত কেঁপে অন্য দিক দিয়ে তীর বেরিয়ে গেছে, পাখি দুটো উড়ে। ভগবান ভাবলেন ব্যাধের তো দোষ নেই, ওরা তো পাখি মেরে খায়। সর্পরূপ ছেড়ে দিয়ে ওঝার রূপ ধরে কাছে এসে ডাক দিয়ে কয়, কি হয়েছে বলো বলো, তোমার এসে বনালয়। বলে কালো সর্প দংশন করে গো আমার শরীরে ঢালে বিষ। ডাক দিয়ে বলে তখন ওই ওঝা বেশি জগদীশ, এসো এসো আমি তোমাকে ঠিক করে দিচ্ছি। একটা গাছের পাতা দিয়ে বলে, এই পাতাটা খেলে এই বিষের জ্বালা যাবে, মৃত্যু ভয় যাবে ভুলে। সেই গাছের পাতা দিয়ে গোবিন্দ তখন সেথা হতে চলে গেল, ব্যাধের বিষ তাতে ভস্ম হয়েছে। এই জন্য বাউলরা একটা গান গায় না, গানটা যেন কি, তুমি সর্প হয়ে দংশন করো রে গোরা, ওঝা হয়ে ঝাড়ো, মরিলে বাঁচাইতে পারো, ওরে যদি দয়া করো রে অনাথের
পাগল করলি।
এই গানটা ওখান থেকে সৃষ্টি হয়েছে, এই ঘটনা থেকে, বুঝতে পারছেন? এমনি এমনি সৃষ্টি হয় নাই। যেমন পোষা পাখির গান সৃষ্টি হয়েছে পাগল বিজয় সরকারের স্ত্রী বিয়োগের উপর, আর এই গানটাও সৃষ্টি হয়েছে। তুমি যে কৃষ্ণ নিন্দা করেছ সেই কৃষ্ণ চরিত্র ভালো করে দেখো, কত যে মহান। কৃষ্ণ পদে ভক্তি ভরে প্রণাম করো দা। যাক, দেখতে দেখতে এগারোটা বেশি বেজে যায়, এইবার তাকে ডেকে আনবো ধর্মরাজ সভায়। যাবার সময় খালি হাতে যাবেন না কেউ বাড়ি, আপনার পথ চেয়ে আসে ঘরের নারী। কারো আপনজন ঘরে আসে, আমার কথা লবে, রাসের মেলা থেকে কিছু খাবার নিয়ে যাবে। বাড়ি গেলে তাদের দিলে তারা হবে খুশি। এই তো মন দিয়ে আমরা ভালোবাসি। বাইরে আপনি যেখানে যাবেন মনে রাখবেন তাই, বাড়িতে কোনো বাচ্চা থাকলে কিছু খাবার নেওয়া চাই, কিছু না হোক দুটো চকলেট নিয়েও যদি হাতে দেওয়া যায়,
বাবা এনেছে মা এনেছে
বলে খুবই খুশি হয়। এইটুক শিখাইয়ে দিয়ে গেলাম, তাতে স্নেহের বন্ধন বাড়ে। খালি হাতে গেলে থাকে মুখটি কালা করে। এইটুকু বলে গেলাম আমি সভ্য
সবার ঠাই।
এইবার তার সঙ্গে আমি মিলন হতে চাই।